অত্র গ্রামের বা বিভিন্ন এলাকা থেকে আসা আমার শ্রদ্ধেয় মহামুরব্বী, ছোট বড় ভাইয়েরা এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তব্য কেউ শুনবে না, এমনি আমার উপর আপনারা রাগে আছেন আমি বুঝতে পারতেছি, কারণ লিমা পাগলির গান মাত্র বোধহয় হয়ই নেই। কাজে স্যার কখন আসবো তখন লিমা পাগলির গান শুনবো, এই আশাতে দেরি করে আসার জন্য আমি দুঃখিত। তো মনে হয় দেরি করে আসার জন্য ভোট কিছু কমার সম্ভাবনা আছে। তো যাই হোক, আসলে বাউল গান আমাকে সবসময় বেশি টানে। বাউল গান হচ্ছে দেহতত্ত্বের গান, বিচ্ছেদই বেশি। বাউল গান শুনলে, লিমার গান শুনলে মনে হয় হৃদয়ের সবগুলো একতারা দোতারা একসাথে বেজে ওঠে। আর বিদ্যুৎ যে গ্রামের সমস্যাগুলোর কথা বলছে, আমি তো অনেক দিন এই রাস্তা দিয়ে আসি নাই, বিশেষ করে পশ্চিম পাড়া গেছি ওই সোজা রাস্তা দিয়ে। তো যখন ওই বাঁক ঘুরলাম এদিকে, এখন যা তো বাসায় মনে হয় জামব্যাগ লাগান লাগবো, জামব্যাগ কি আর পাওয়া যায় নাকি? মেসেজ করা ছাড়া বুদ্ধি নেই, এমন থ্যাকনা লাগছে যে মাজা ব্যথা হয়ে গেছে। তো এই রাস্তাটা খুব দ্রুতই শুরু হবে নিজের থ্যাকনা বাঁচানোর জন্য, থ্যাকনা থেকে যাতে আমার মাজাটাও রক্ষা পায়। আর স্কুল থেকে এদিকে আসলাম, ওই একই চিত্র। তো দুঃখ যে শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ করতে চাচ্ছে, আর বেলকুচি গ্রাম হচ্ছে একেবারে শহর সংলগ্ন, সেই গ্রামের কোনো রাস্তাঘাট এখনও হয় নাই। তো এই হৃদয়ের যে একতারা বেজে উঠলো আজকে, ওই রাস্তাঘাটের কথাগুলো আমার হৃদয়ে বেজে উঠেছে। ইনশাল্লাহ 6 মাসের মধ্যে বেলকুচির সমস্ত রাস্তাঘাটের কাজ ইনশাল্লাহ শুরু করবে ইনশাল্লাহ। আর আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এতক্ষণ আমি আসলে জানেন এখন দৌড়ের উপর আছি, সেই শাঁখদা থেকে কাশিয়াটা, কাশিয়াটা থেকে আবার এখানে, এখান থেকে আরেকটা প্রোগ্রামে যেতে হবে। সুতরাং আমি আর কথা বাড়াই না। আর আপনারা অধীর আগ্রহে লিমার গান শোনার জন্য বসে আছেন, তো সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আমাকে এখানে অতিথি করে আমন্ত্রণ জানানোর জন্য আমি অত্র যুব সমাজকে এবং বেলকুচিবাসীকে আমি প্রাণ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।